প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, তো বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, এখনও পুরো এক মাস পূর্ণ হয়নি, আগামীকাল পূর্ণ হবে। আর সরকার যেহেতু 8 আগস্ট দায়িত্ব গ্রহণ করেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী বিপ্লবী সরকার, এই সরকারের মেয়াদ পূর্ণ হবে এক মাস, আগামী 8 সেপ্টেম্বর। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। তিনি রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এর সঙ্গে আগামী সরকারের রূপরেখা, আগামী সরকার, এই সরকারের কীরকম কাজ হবে, সংস্কার কী ধরনের হবে, কতদিন তারা ক্ষমতায় থাকবে, কী কী সংস্কারের কাজ তারা হাতে নেবে ইত্যাদি বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রেণী পেশার মানুষের মতামত গ্রহণ করছে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে কতদিন ক্ষমতা থাকবে তারা এবং কী ধরনের সংস্কার করবে এই নিয়ে সব পরামর্শ দিচ্ছেন বা বক্তব্য দেওয়ার জন্য সরকারের উপর এক ধরনের চাপই সৃষ্টি করছেন। এখনও পর্যন্ত এই সরকার তাদের কোনো রূপরেখা কিংবা মডেল ঘোষণা করেননি। অর্থাৎ তারা কবে নাগাদ একটি নির্বাচন দেবেন, কবে নাগাদ তারা ক্ষমতা ছেড়ে নির্বাচিত সরকারের কাছে তারা চলে যাবেন, এটা কিন্তু তারা বলেননি। ফলে এখনই রাজনীতিতে একটা আলোচনা শুরু হয়েছে গত কয়েকদিন ধরে যে ক্ষমতায় কে আসবে, বিএনপি না জামাত, প্রধানমন্ত্রী কে হবে, তারেক জিয়া নাকি ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির। আমি এই বিতর্কটাকে খুবই অপ্রাসঙ্গিক একটা বিতর্ক মনে করছি, কারণ নিরপেক্ষ নির্বাচন হলে, গ্রহণযোগ্য নির্বাচন হলে বিএনপি যে ক্ষমতায় আসবে এবং তারেক জিয়ারই যে প্রধানমন্ত্রী হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারে কারো বিন্দুমাত্র সন্দেহ থাকা উচিত নয় বলে আমি মনে করি। অর্থাৎ এখানে কেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে টেনে নিয়ে আসা হচ্ছে আমি বুঝতেই পারছি না, এটা অপ্রাসঙ্গিকভাবে নিয়ে আসা হচ্ছে। অবশ্য জামাতের একটা দল, ইসলামী দল, এই দলটা এদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা ক্ষমতায় যেতে চায়, আকাঙ্ক্ষা তাদের থাকতেই পারে, এই লক্ষ্যেই তো তারা রাজনীতি করছে। সেজন্য তারা কোনো দলের সাথে জোট করতে পারে, অনেক কিছুই করতে পারে, কিন্তু এই দলটা এখনই ক্ষমতায় আসার লক্ষ্যে এটা করছে আমি মনে করি না। কিন্তু কিছু কিছু অতি উৎসাহী লোক তারা বিএনপির বিকল্প হিসেবে জামাতকে চিন্তা করা শুরু করছেন এবং তারা এগুলি বক্তব্য আনা শুরু করছেন। আসলে এগুলি তাদের একটা বিশেষ মতলব থেকে তারা করছেন বলে আমার মনে হয়। কারণ এখনই জামাত বিএনপিকে ফেলে দিয়ে বা কিংবা বিএনপিকে মোকাবেলা করে নির্বাচন করে বিএনপিকে হারিয়ে দিয়ে তারা ক্ষমতায় চলে আসবে এরকম অবস্থানে জামাত কবে নাগাদ যেতে পারবে সেটা নিয়েই যথেষ্ট সন্দেহ আছে। এক যুগ দুই যুগ লেগে যেতে পারে। বিশেষ কোনো পরিস্থিতি ছাড়া জামাতের নির্বাচন করে এখনই ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। যদিও আওয়ামী স্বৈরশাসনের পতনের পর এখন দেশের সবচেয়ে বড় দল নিঃসন্দেহে বিএনপি, অনেক দূরে থেকে জামাত দ্বিতীয় দল, জাতীয় পার্টি আসলে অস্তিত্ব নেই। আর বিএনপি আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়ে এত মামলা এত কিছু মোকাবেলা করে তারা আবার প্রতিদ্বন্দ্বিতায় ফিরে আসতে পারবে কিনা সেটাও যথেষ্ট সন্দেহ রয়েছে। ফলে এই মুহূর্ত পর্যন্ত দেশের 40 থেকে 50% জনগণের সমর্থনে বিএনপি একক এবং অনেক বড় একটি দল। জামাত সেখানে 7 থেকে 8% জনসমর্থন নিয়ে অনেক দূরবর্তী দ্বিতীয় অবস্থানে রয়েছে। অতএব জামাতকে যারা এখনই ক্ষমতায় দেখতে চায় বা আলোচনায় নিয়ে আসে, এটা তারা একটা, আমি মনে করি তাদের কোনো সুষ্ঠু চিন্তা বা মতলব থেকে তারা এটা করছে। হ্যাঁ, জামাতের সাথে এই বিএনপির একসময় একটা সখ্য থাকলেও সেটা আওয়ামী লীগ নির্যাতনের মুখে। আওয়ামী লীগ বহুবার চেয়েছিল যে বিএনপি জামাতের বিরোধ হোক, তাতে তাদের ক্ষমতা থাকার খুব সুবিধা হয়, কিন্তু সেটা কখনো হয়নি। কিন্তু জামাতের সাথে বিএনপির গত কয়েক বছরে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেটা সম্ভবত ভারতের সাথে যা বিএনপির কিছুটা নৈকট্য, পশ্চিমাদের সাথে কিছুটা নৈকট্য সৃষ্টির লক্ষ্যে, আর জামাতের সাথে এটা খুব কাছাকাছি থাকলে বিএনপির জন্য এটা খুব সমস্যা হচ্ছে, এটা অনেকে বলছিলেন, ফলে একটা দূরত্ব তৈরি হয়েছে। তাছাড়া জামাত এবং আওয়ামী লীগ দুটাই দেশে বাংলাদেশের রাজনীতির সাথে রাজনীতি করার সুযোগ পেয়েছে ৭৫ পরবর্তীতে, সেটা বিএনপির কল্যাণে, জিয়াউর রহমানের কল্যাণে। আর জামাত এবং আওয়ামী লীগের সখ্য গড়ে উঠেছিল ৯৬ সালে এরশাদ সরকারের অধীনে নির্বাচন, পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে তারা কাছাকাছি এসেছিল, ফলে তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল। পরবর্তীতে আবার বিরোধ তৈরি হয়েছে, জামাতের নেতাদের আওয়ামী লীগ ধরে ধরে ফাঁসি দিয়েছে বিচারের নামে, প্রহসনের নামে, এটাই সত্যি কথা। ফলে জামাতের প্রতি এই প্রহসনের বিচারের কারণে কিছুটা জনগণের সিম্প্যাথি তৈরি হয়েছে। কিন্তু জামাত যদি এখন বিএনপিকে ফেলে দিয়ে ক্ষমতায় আসতে চায় কিংবা ষড়যন্ত্র করে এই সরকারের সাথে, ভারতের সাথে, আমেরিকার সাথে, সেটা বিপ্লব করে বা অন্য কোনোভাবে করে, আর্মির সাথে সমঝোতা করে বা অন্য কোনোভাবে, সেটা হতে পারে, আসতেই পারে। সেক্ষেত্রে বিএনপির আবার হয়তো আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, তার জনপ্রিয়তা নিয়ে তাদের মাঠে নামতে হবে। কিন্তু অন্য কোনো নর্মাল নির্বাচনে বিএনপি এখনই, বিশেষ করে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ বিএনপিকে মোকাবেলা করে তারা জনপ্রিয়তার জোরে ক্ষমতায় চলে আসবে, বেশি ভোট পেয়ে, বেশি আসন পেয়ে, এটা মনে করার কোনো কারণই আমি আর দেখছি না, বাস্তবতা আমি দেখছি না। এটা জামাতের আকাঙ্ক্ষা থাকতে পারে, জামাতি যারা সমর্থক তাদের একটা ডিজাইন থাকতে পারে, কিন্তু সেটা বাস্তবায়ন করা খুবই কঠিন হবে। আমি মনে করি এই মুহূর্তে যদি আমরা আশা করি এবং যে দেবাশিসী আশার লক্ষ্যে, এটা পরিবর্তনের লক্ষ্যে, সংস্কারের লক্ষ্যেই তারা ছাত্র জনতা আন্দোলন করেছে, এত রক্ত দিয়েছে, সহস্রাধিক মানুষের প্রাণ গেছে, 25,000-এর বেশি মানুষ আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে এত বড় একটা আন্দোলন হলো, সাফল্য আসলো। এখানে কেবল ছাত্ররাই করে না, এখানে বিএনপি জামাত ছিল। অনেকে এই আন্দোলনের পিছনে জামাতেরকে অনেক বড় করে দেখতে চায়, আমি তত বড় করে দেখতে চাই না। এখানে জামাতের যে বিএনপির ইনভলভমেন্ট আমি কাছ থেকে দেখেছি অনেক বেশি, এবং সেক্ষেত্রে বিএনপির প্রতিও মানুষ চায়। হ্যাঁ, বিগত আমলে বিএনপির কিছু কাজ মানুষ পছন্দ করেনি, ফলে বিএনপি যেমন হাওয়া ভবন তারেক জিয়ার এটা মানুষ পছন্দ করেনি, কিন্তু এতদিনের ব্যবধানে এত নির্যাতন সহ্য করে বিএনপি হয়তো অনেকটা সেই মানসিকতা পরিবর্তন এসেছে। মানুষও মনে করে বিএনপির মানসিকতা পরিবর্তন এসেছে। তারেক জিয়ার বক্তব্য থেকে সেগুলো স্পষ্ট হয়ে উঠছে। আমরা দেখছি চমৎকার বক্তব্য দিয়েছেন তিনি লন্ডন থেকে তার বিপদে কিছু কিছু নেতাকর্মী যে এই পরিবর্তনের পরে যে দখল টখল চাঁদাবাজি শুরু করছে, তাদের বিরুদ্ধে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা তারেক জিয়া সকলকে সতর্ক করছেন এবং উনি বুঝতে পারছেন যে এটা করা যাবে না। এই পরিবর্তনটা মানুষ খুব সতর্কতার সাথে খেয়াল করছে এবং পজিটিভলি খেয়াল করছে। আশা করা যায় এর সুফল বিএনপি পাবে এবং আগামী নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করবে, তারেক জিয়া দেশের প্রধানমন্ত্রী হবে, এটা অনেকটা নিশ্চিত, আমরা এটা আশা করতে পারি। এইবারে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বন্ধুরা, আমি আমার Debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি আবেদন জানাচ্ছি। আশা করি আপনি আমাদেরকে ভবিষ্যতে আমার আরেকটি ভিডিও নির্মাণে প্রেরণা যোগাবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।